আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব। আজকে আমি একটা বিষয় নিয়ে আলাপ করতে যাচ্ছি যেটা অনেক ক্লায়েন্ট প্রশ্ন করে যে অ্যাস্ট্রো মানে ওয়েস্টার্ন Astrology আর ইন্ডিয়ান Astrology র মধ্যে পার্থক্যটা কি। তো সেটা আজকে আমি একটু ভাঙিয়ে দিব। তো অনেকে বলে যে সূর্য আর চন্দ্র নিয়ে, সেটাও ঠিক আছে। অনেক জ্যোতিষীরা আর কি অ্যাকচুয়াল রিজনটা জানে না, সেটা হচ্ছে যে আপনার সাইন্টিফিক্যালি একটা ব্যাখ্যা আছে যে ওয়েস্টার্ন আর ইন্ডিয়ান Astrology র মধ্যে পার্থক্যটা কি, সেটাই আজকে আমি একটু তুলে ধরবো শর্টলি। তো ভিডিওটি না টেনে আপনার পুরোটা দেখবেন, অনেক কিছু জানতে পারবেন অ্যাকচুয়ালি Astrology মানে অরিজিনাল Astrology সম্পর্কে আর কি। তো আমরা প্রথমে দেখতেছি যে একটি আকাশগঙ্গা, পুরো মিল্কি ওয়েটা দেখা যাচ্ছে, আমাদের গ্যালাক্সিটা দেখা যাচ্ছে। এবং আমরা যদি পরবর্তী স্ক্রিনে যাই তাহলে এটা হচ্ছে সেন্টার অফ গ্যালাক্সি, আমি এঁকে দিচ্ছি। এবং এই বরাবর দেখুন সোলার সিস্টেম, এই যে সোলার সিস্টেমে আমাদের সাতটি গ্রহ, যে কটি গ্রহ সূর্যের চারিপাশে তাদের নিজস্ব কক্ষপথে ঘুরছে। সো আমরা পরবর্তী যদি স্ক্রিনে যাই, আমরা নেক্সট স্ক্রিনে যাই, নেক্সট স্ক্রিনে দেখা যাচ্ছে যে এখানে দেখা যাচ্ছে দেখুন সূর্যের চারিপাশে সবগুলো গ্রহ ঘুরছে। সো আমরা তারপর আবার নেক্সট স্ক্রিনে গেলাম, এখানে যে দেখি এখানে একটা প্রশ্ন দেখেন যে একটা মেয়ে একটা মেয়ে কনফিউজড বা একটা জাতক কনফিউজ যে সে ওয়েস্টার্ন Astrology চুজ করবে নাকি ইন্ডিয়ান Astrology চুজ করবে, বা কার কাছে যাবে তার প্রেডিকশনের জন্য। সো এখানে আমি দেখা দেবো যে অ্যাকচুয়ালি ওয়েস্টার্ন Astrology র কাছে যাওয়া উচিত বা ইন্ডিয়ান Astrology র কাছে যাওয়া উচিত। সেটাই আমরা আমি খুব সিম্পলিভাবে ব্যাখ্যা করতে করে দেবো এখন। এখন দেখবো আমরা বৈদিক Astrology মানে বা ভেদিক Astrology বা ভেদিক জ্যোতিষশাস্ত্রে নক্ষত্রের বিভাজন বা আকাশের বিভাজন, কিভাবে আকাশকে ভাগ করা হয়েছে বা নক্ষত্রকে ভাগ করে বারোটি রাশি নেওয়া হয়েছে। এই ভিডিওতে হ্যাঁ এখানে ভিডিওতে দেখুন একটা পৃথিবীর দেখুন তার চারিপাশে লক্ষ লক্ষ কোটি কোটি গ্রহ। তো এই গ্রহকে তো এই সরি লক্ষ লক্ষ কোটি কোটি নক্ষত্র, তারা, গ্রহ সবই তো এখানে তো ভাগ করা যায় না। তো এখানে আগে মানে তখনকার সময় ঋষি মনীষীরা প্রায় হাজার দশ হাজার বছর আগের সময় ঋষি মনীষীরা সবচেয়ে কাছের নক্ষত্রগুলোকে সিলেক্ট করে ওটাকে বিবেচনা করে এক একটি কয়েকটি নক্ষত্রকে দিয়ে এক একটি রাশি আবিষ্কার করছে এবং বারোটি রাশি আবিষ্কার করছে, এক এক মানে টোটাল বারোটি রাশি আবিষ্কার করছে এবং প্রত্যেকটা রাশি একটা থেকে একটা থেকে একটা থেকে একটা তিরিশ ডিগ্রি ডিফারেন্স রাখছে আর কি। তো ক্লিয়ার হবেন। দেখুন এই যে কাছের নক্ষত্রগুলো, এগুলোকে ভাগ করে একটা সাদা আমি এগুলোকে গোল করে দিলাম যে তারা কিভাবে এগুলোকে ভাগ করছেন। তো নেক্সট নেক্সট ভিডিওতে যদি আমি যাই স্ক্রিনে যাই, এখানে আপনি দেখুন ইন্ডিয়ান Astrology, আমি যদি এখানে এঁকে দেখাই তাহলে দেখবেন যে প্রতিটি নক্ষত্রকে অনেকগুলো নক্ষত্রকে নিয়ে একটি রাশি আবিষ্কার করছেন এবং রাশির নাম দেওয়া হয়েছে অ্যারিস, টরাস বা বাংলা যদি যাই মেষ, বৃষ, এরকম বারোটি, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, ক্যাপ্রিকর্ন, মকর, অ্যাকুরিয়াস, কুম্ভ অ্যান্ড পাইসেস মানে মীন রাশি। সো এটাকে বারোটি ভাগে ভাগ করছে এবং প্রতিটি রাশিকে প্রতিটি রাশিকে টোটাল তিনশো ষাট ডিগ্রিকে ভাগ করছে এবং প্রত্যেকটা রাশিকে আপনাকে যদি আমি যাই দেখুন প্রত্যেকটা রাশিকে তিরিশ ডিগ্রি করে ভাগ করছে, তিরিশ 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 এরকম করতে করতে টোটাল তিনশো ষাট থ্রি সিক্সটি ডিগ্রি নিয়েছেন। অ্যাকচুয়ালি আপনাকে সাইডেরিয়াল মেথড বলা হয়, ভেদিক ভেদিক জ্যোতিষ হিসাবে সাইডেরিয়াল মেথড বলা হয়। আমরা নেক্সট স্ক্রিনে যদি যাই, পশ্চিমা জ্যোতিষশাস্ত্রে আকাশের বিভাজন, তারা কিভাবে এখন পশ্চিমা জ্যোতিষ জ্যোতিষের আকাশ বিভাজন করে করেছেন কিভাবে, এখানে দেখুন একজন ভদ্রমহিলা তাদের জ্যোতিষ মেথড হিসেবে Astrology আর ওয়েস্টার্ন মেথড হিসেবে তারা তাদের প্রেডিকশন মানে রাশি বিভাজন করছেন। সো আমরা এখন পরবর্তী স্ক্রিনে যদি যাই, দেখবেন এখানে সূর্যের মাঝখানে দেখে সূর্য, সরি এটা একটু ই হয়েছে, এখানে দেখেন এখানে সূর্য, এই সূর্যের ঠিক চারটা বিন্দু খুব সুন্দরভাবে ওনারা নির্ধারণ করেছেন। এই চারটা বিন্দুতে ঋতু ঋতু ভিত্তিক অনুযায়ী, যেমন এটা হচ্ছে উইন্টার সিজন, এটা বসন্তকালীন সিজন, শীত সিজন, বসন্তকালীন সিজন, গ্রীষ্মকালীন সিজন, সামার সিজন, আর একটা হচ্ছে শরৎকালীন সিজন। তো আমরা জানি যে উইন্টার সিজনে রাত বড় হয়, গ্রীষ্মকালীন দিন বড় হয়, এবং দুটো এই দুটোতে পৃথিবী যখন আসে তখন রাত দিন সমান সমান হয়। ক্লিয়ার? তো আমরা আরো ক্লিয়ার হব যদি সামনের দিকে এগোই। হ্যাঁ, এখানে দেখুন বসন্তকালীন যে ঋতুটা, এখানে আমরা চাপ দিয়ে আপনি দেখুন যে বসন্তকালীন এই বসন্তকালীন সময় একদম বরাবর যে বিন্দুটা হয়েছে, এই বিন্দু বরাবর এই যে অ্যারিসের যে কোণাটা, আমি একটু আবার আন্ডু করে দিয়ে অ্যারিসের যে কোণাটা, এই কোণাটা থার্টি ডিগ্রি করছে। সো এখানে ডিফারেন্সটা হচ্ছে, মানে কোনো ডিফারেন্স নেই, এখানে মিলটা হচ্ছে ওয়েস্টার্ন Astrology র সাথে ইন্ডিয়ান Astrology র মিলটা হচ্ছে যে এখানে ওরা বারোটি রাশি বিভাজন করছে, বারোটি রাশির নামই একই এবং তিরিশ ডিগ্রি সেমভাবে বিভাজন করছে। এবং ওরা ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজারকে ট্রপিক্যাল Astrology বলে আর ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজারকে সাইডেরিয়াল অ্যাস্ট্রোলজার বলে। ওকে, নেক্সট স্ক্রিন দেখুন এই এই চারটি সিজন কিভাবে চেঞ্জ হচ্ছে সেটি দেখা যাবে এখন। এটাকে বলা হয় প্রেসেশন অফ ইকুইনক্সেস বলা হয়। এবং পরবর্তী আমরা যে এটা দেখব, এটা খুব মজার, এটা বুঝতে হবে। সেটা হচ্ছে যে ফর এক্সাম্পল এটা হচ্ছে হিন্দু জোডিয়াক, ইন্ডিয়ান জোডিয়াক হিসেবে, যেমন এটা প্রথমটা, আর ওয়েস্টার্ন জোডিয়াকটা যেটা সে পশ্চিমা জোডিয়াকটা, সেটা হচ্ছে ভিতরেরটা। সো ভিতরেরটা দেখুন এখানে অ্যারিস, অ্যারিস মানে আমি যদি একটু ই করে দিই, এখানে এঁকে দেখাই, এখানে দেখুন এই অ্যারিস আর এই অ্যারিস, এই দুটো কোণা যখন মিলে যায় এটা জিরো জিরো ডিগ্রিতে থাকে, জিরো অংশ বলা হয়। এবং তারপরে পাইসেস, পাইসেস সবই সমান। এইটা হিসাব করা হয়েছে যে দুশো থেকে পাঁচশো বছর খ্রিস্টাব্দে, পাঁচশো খ্রিস্টাব্দে এটা জিরো ডিগ্রি ছিল, মানে একদম সমান সমান ছিল। পরবর্তীতে আস্তে আস্তে ঋতুভিত্তিক অনুযায়ী এটা চেঞ্জ হয়ে গেছে। কিভাবে চেঞ্জ হয়েছে সেটি আমি স্মুথলি বোঝানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পারবেন যে কীভাবে এটা চেঞ্জ হচ্ছে। দেখুন ওয়েস্টার্ন অনুযায়ী বসন্তকালীন ঋতুটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, তখন অ্যারিস অ্যারিসের জায়গা থাকছে না, বিশ বিশের জায়গাতে অ্যারিস আছে। তো আমি যদি এখন এটা ইয়ে করি, দেখুন বাইশ ডিগ্রি পঁচিশ ডিগ্রি অলরেডি চেঞ্জ হয়ে গেছে। যদি আপনি এই জায়গাটা খেয়াল করেন বাইশ ডিগ্রি চেঞ্জ হয়ে গেছে। এই অ্যারিস আর এই অ্যারিস কিন্তু এক না। আমি আবার ব্যাক করতেছি, দেখুন এই অ্যারিসের ওয়েস্টার্ন অ্যারিস মেষ রাশি এখানে আর ইন্ডিয়ান মেষ রাশি এখানে, সো অনেক ডিফারেন্স, ঠিক আছে। এই আমি আগে বলেছি দুশো থেকে পাঁচশো পঞ্চাশ খ্রিস্টাব্দ আগে এটা অ্যারিস অ্যারিস সমান ছিল, জিরো ডিগ্রিতে সমান ছিল। তো এখানে আমি একটা জিনিস বলবো যে এখানে লাহিড়ী, ভিভি রমন আর শ্রী ইউকেশ্বর তিনটা ই করা হয়। এখানে কারেন্ট ডিগ্রি পজিশন চেক করলে আমরা বুঝতে পারি যে এখানে চব্বিশ ডিগ্রি ছিল লাহিড়ী, বাইশ ডিগ্রি ছিল বিভি রমন, তেইশ পয়েন্ট থ্রি ওয়ান ছিল শ্রী ইউকেশ্বর। বাট ইন্ডিয়ান গভর্নমেন্ট বলছে যে লাহিড়িটাই সবচেয়ে বেশি কার্যকরী। তো এই তখন এই ভিত্তিতেই এই যে এখানে যে ডিফারেন্সটা, এই ডিফারেন্স ভিত্তিতেই মানে আমরা ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজারটা ব্যবহার করা হয়, মানে পদ্ধতিটা ব্যবহার করা হয়। ক্লিয়ার? অ্যান্ড এখানে দেখুন আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে এবং চেঞ্জ হতে হতে এখানে দেখুন প্রতি ডিগ্রি বাহাত্তর বছর পর পর এক ডিগ্রি করে চেঞ্জ হয়। সো তিনশো ষাট ডিগ্রি যখন আসে তখন ছাব্বিশ হাজার দুইশো বছর পার হয়ে অ্যারিস আর অ্যারিস, এই অ্যারিস আর অ্যারিস এক হয়। সো প্রতি ছাব্বিশ হাজার দুশো বছর পর পর অ্যাপ্রক্সিমেটলি। এটা সাইন্টিফিক্যালি ব্যাখ্যা, আপনারা গুগল থেকে সার্চ করে নেবেন। এবং এই সেন্টার অফ গ্যালাক্সিকে গ্যালাক্সিকে আমরা ব্রহ্মা আর বিশ্বনাভি বলি, নাভি সেন্টারও বলা হয় আর কি। সেন্টার অফ গ্যালাক্সির যে সবগুলো নক্ষত্র, যে মূল নক্ষত্রটা, এটা হচ্ছে মূল নক্ষত্র বলা হয়, মূল নক্ষত্র বলা হয় ইন্ডিয়ান ভাষায়, এবং সাইডিয়াল ইন্ডিয়ান Astrology হিসেবে মূল নক্ষত্র বলা হয়। এই জন্য ভেদিক Astrology তে যখন দশা হিসাব করা হয় তখন মূল নক্ষত্র প্ল্যানেট হচ্ছে কেতু, কেতু দশা থেকে স্টার্ট হয়। আমি যখন সেকেন্ড ক্লাসগুলো নক্ষত্র নিয়ে আলোচনা করবো বা থার্ড ক্লাস নক্ষত্র নিয়ে আলোচনা করবো পরের ক্লাসগুলো, তখন আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। দেখতে পারবেন যে ইন্ডিয়ান Astrology কে অ্যাকচুয়ালি কসমিক Astrology বলা বলা হয়, কারণ নক্ষত্র কখনোই নিজের জায়গা থেকে সরে না, জায়গার মধ্যে থাকে এবং নক্ষত্র দিয়েই ইন্ডিয়ান Astrology বিবেচনা করা হয়, রাশিগুলো বিবেচনা করা হয়। আর ওয়েস্টার্ন Astrology কে সোলার Astrology বলা হয়, কারণ সান দিয়ে বিবেচনা করা হয়, ঋতুভিত্তিক অনুযায়ী সান দিয়ে বিবেচনা করা হয়। সো মুন রাশি রাশি যখন আবিষ্কার করা হয় আর মুন যেখানে যখন যেই জাতক জন্মগ্রহণ করেন, মুন যখন ওই রাশিতে যে রাশি থাকে সেই তখন সেটাকে বলা হয় ইন্ডিয়ান Astrology হিসাবে সেই রাশি জাতক। আর ওয়েস্টার্ন Astrology তে সান যখন কোনো রাশি থাকে, যে রাশিতে থাকবে ওই রাশি জাতক হচ্ছে সান রাশি জাতক। সো এটা আমি সেকেন্ড, আপনারা তো মানে কঠিনভাবে নিয়েন না, সেকেন্ড ক্লাসে আমি এটা সুন্দরভাবে বুঝিয়ে দিব। Thank you for all, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আদাব আর নমস্কার।